নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আর কিছুক্ষণ পরেই আমার ছাদের এই যে অপরূপ সৌন্দর্য, আমি ফুল ব্লুমিং অবস্থা আপনাদেরকে দেখাতে পারবো না, এই ছাদের ওভারভিউ দেখাতে পারবো না, কারণ আর কিছুক্ষণ পরেই আমার গাছগুলো বেরিয়ে যাবে। এই চন্দ্রমল্লিকা পমপমগুলো সমস্ত বেরিয়ে যাবে, চলে যাবে অনেক দূরের উদ্দেশ্যে রওনা দেবে। তাদের বাড়িতেই হয়তো ফুল ব্লুম হবে, বাড়িতে অথবা শোয়ের মাঠে হবে। তো আজকে ওই জন্য আমি ওভারভিউয়ের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, যেটুকু ফুটেছে সেটুকুই দেখানোর চেষ্টা করছি। এক একটা গাছের ভলিউম দেখলে মাথা খারাপ করার মতন ভলিউম। সবে ফুল ফুটতে শুরু করেছে, যখন ভরে যাবে গাছটা তখন তো অত্যন্ত সুন্দর লাগবে। আমার এই ক্যামেরায় এক একটা গাছ আটছে না, দেখুন আমি এটাকে দেখানোর চেষ্টা করছি উঁচু করে, দেখুন কত সুন্দর লাগছে। আপনারা কিন্তু প্রত্যেকে ঠিক এইভাবেই গাছ করুন। এইটা অনেকটা ফুল ব্লুম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কিছু কিছু কুড়ি এখনও বাকি আছে, তবুও কিন্তু দারুণ সুন্দর লাগছে দেখতে। অ্যানিমুনগুলো সবে ফুটতে শুরু করেছে। এই অ্যানিমুনগুলো কিন্তু অনেক পরে লাগানো, পরে লাগালে যে গাছ বড় হয় না, এটা কিন্তু একদম বাজে কথা। গাছকে যদি আপনি নিজের মতন করে ভালোবেসে বড় করতে পারেন, তাহলে আপনার গাছও অত্যন্ত বড় হবে এবং অত্যন্ত সুন্দর হবে। এখান থেকে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আগের লটের গাছ। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই গাছটা ফুল ব্লুম হয়ে গেছে, কি অপূর্ব কালার দেখুন ফুলটার, অত্যন্ত সুন্দর লাগছে কিন্তু ফুলটা। আপনারা কিন্তু এই ভ্যারাইটিটা একবার ট্রাই করতে পারেন, এটা কিন্তু দারুণ একটা ভ্যারাইটি। এরপরে কিছু লালের ভ্যারাইটি আছে, রেড কালারের ফুল, এটাও কিন্তু ডবল পেটালসের ফুল, দারুণ সুন্দর। দেখুন আস্তে আস্তে দেখতে থাকুন আপনারা। এই এত সুন্দর গাছগুলোকে দিয়ে দিতে খুবই মায়া লাগে, কিন্তু যাদের জন্য করা আর কি, তাদেরকে দিতেই হবে, তাদেরকে কথা দেওয়া। দেখুন এইটা পুনে ভ্যারাইটির গাছ, কিন্তু কি বড় হয়েছে দেখুন একবার। নেক্সট, এইটা কিন্তু আমার কাছেই একটা বীজের চারা হয়েছিল আগের বছর, সেই চারাটা থেকে এই গাছটাকে সিলেক্ট করে করা গাছ। অত্যন্ত সুন্দর কালারটা, হলুদের মাথায় লাল ছিট আছে, এটা কিন্তু অভূতপূর্ব সুন্দর লাগছে। এরপরে এই পিঙ্কের গাছটা দেখুন, পিঙ্ক স্পুন বলতে পারি এটাকে, স্পুনের মতোই এর পেটালটা। আমি যদি ভালো করে ফুলটাকে দেখাই আপনি বুঝতে পারবেন। ডবল পাপড়ির ফুল, মাঝখানে হলুদ শেড আছে। এই গাছটা কিন্তু অনেক বড় হয়, জাস্ট ভলিউমে বোঝানো যাবে না, আমার ফোনে ধরছেন, আমি উঁচু করে দেখাচ্ছি। আপনারা কিন্তু এই গাছটা প্রত্যেকে ট্রাই করতে পারেন। অবশ্যই সব মাদার কিন্তু আমার কাছে পেয়ে যাবেন, আমি কিন্তু সব মাদার সঞ্চয় করে রেখেছি। আর কিছুদিন পর থেকেই, ফেব্রুয়ারি মার্চ মাস থেকেই আমার কাছে কিন্তু চারা পাওয়া যাবে, এটা কিন্তু আমি আগে থেকে আগাম জানিয়ে রাখলাম। এই ভ্যারাইটিটা একবার ভালো করে দেখার চেষ্টা করুন, দেখুন কত সুন্দর।
এরপরে আমরা এই গাছটা একটু বিড়ালে ভেঙে দিয়েছিল, তাই একটু আকৃতিটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু অত্যন্ত বড় হয় গাছটা। স্পুনের গাছ, রেড স্পুন, দারুণ সুন্দর। এরকম কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা ভ্যারাইটি ধরে করতে পারেন। এটাও কিন্তু পিঙ্কেরই একটা কালার, কিন্তু এই গাছটার ভলিউমটা প্রচুর বড়, যেটা ফোনে ধরছেন আমি দূর থেকে দেখাতে হচ্ছে। আপনারা কিন্তু দেখুন প্রত্যেকে ভালো করে। নেক্সট আর একটা পিঙ্কে আমরা চলে যাচ্ছি। এটা কিন্তু ছোট টবে আছে, 8 ইঞ্চি টবে আছে। দেখুন এর 8 ইঞ্চিতেও ভলিউম কত বড় হয়েছে, দারুণ সুন্দর ফুল, প্রত্যেকটা খুলে গেলে ফুল ঠাসা হয়ে থাকবে পুরো, দারুণ সুন্দর লাগবে। নেক্সট এটাও কিন্তু ফুটতে শুরু করেছে। এইটার কালারটাও কিন্তু খুব সুন্দর, আপনাদেরকে কালারটা একবার দেখাই। এই দেখুন কালার, আমি আগে একটা কালার দেখেছিলাম, ওটারই একটু বিপরীত। এটা লালের মাথায় হলুদ, ওটা হলুদের মাথায় লাল, মানে আগাগুলো। এরপরে আমরা পিঙ্কের বল টাইপের কিছু একটা ভ্যারাইটি আছে, এটা দেখাই। দেখুন এই বল টাইপের ভ্যারাইটিগুলো অত্যন্ত সুন্দর কিন্তু এই গাছটাও। এরপরে কিন্তু এই হোয়াইটের গাছ, হোয়াইটের গাছ দেখতে থাকুন বন্ধুরা। এটা কিন্তু অনেকটা ফুটেছে, কিন্তু প্রচুর কুড়ি এখনও ছোট রয়েছে, যেটা ফুটলে কিন্তু গাছটা পুরো ঠাসা হয়ে যাবে ফুলে, দারুণ সুন্দর দেখতে লাগবে। দেখুন আমি প্রত্যেকটা গাছই কিন্তু একবার ভালো করে ওভারভিউ নেওয়ার জন্য দেখিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরেই এই গাছগুলো পাড়ি দেবে পলাশির উদ্দেশ্যে, পলাশিতে চলে যাবে গাছগুলো। আমি সেখান থেকে হয়তো ছবি চেয়ে সেই ছবিটা পোস্ট করব ইউটিউবে, যে কেমন ফুটলো গাছগুলো সেটা আপনারা দেখতে পারবেন। পমপমের কিন্তু খাটনি প্রচুর, জায়গাও প্রচুর লাগে, কিন্তু যখন ফুল ফোটে তখন কিন্তু সত্যি এটাকে উইন্টারের কুইন বলা হয়। এটা কিন্তু মানতেই হবে। আপনাদের ছাদ বাগানটা পুরো আলো জ্বলে থাকবে এই পমপম গাছে ফুল ফুটলে। একটা হলুদের ছোট্ট গাছে দেখুন কত সুন্দর ফুল হয়েছে। দেখুন বন্ধুরা, এই হলুদের ছোট্ট গাছে এটা কিন্তু ফুল ব্লুম হয়ে গেছে, এটা কিন্তু অনেক ফুল হয়েছে, দারুণ লাগছে দেখতে। এরপরে সিঙ্গেল পেটালসের একটা হলুদ আছে, এটাও দেখুন, এটাও খুলতে শুরু করে দিয়েছে, এটাও কিন্তু দারুণ লাগছে। এবার আমি দূর থেকে দেখাই প্রত্যেকটা গাছের চেহারা কীরকম দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, অত্যন্ত সুন্দর লাগছে, দারুণ দারুণ দারুণ, ভাবা যায় না, অকল্পনীয়। এরপরে আমি কিছু ডালিয়া দেখাই আপনাদেরকে। দেখুন এখানে প্রত্যেকটা ডালিয়া, এইগুলো আউট হয়ে গেছে, কিছুদিন আগে ফুটেছিল, আমি ছবি পোস্ট করেছিলাম, আশা করি দেখেছেন। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ডালিয়াই কিন্তু অসম্ভব বড় হয়েছে এবং দারুণ সুন্দর দেখতে লাগছে। আপনারা কিন্তু এইভাবেই গাছ করুন। আমি কিন্তু প্রত্যেকটা টিপসই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই টিপস ফলো করলে কিন্তু আপনার বাগানেও এত সুন্দরই ফুল ফুটবে। এবার আমি বেশ কিছু ইনকা দেখাই। ইনকা গাছ অনেক বেরিয়ে গেছে, কয়েকটা 3 থেকে 4টে আছে। ইনকার কালারগুলো দেখুন আর সাইজগুলো দেখুন একবার। দেখুন এই এক একটা ইনকা ফুল, এগুলো হচ্ছে এক একটা ইনকা। সাইজটা দেখুন, এই হাত যদি রাখি আমি, এই হাত এক হাতের সাইজ, একটা মুঠোর সাইজ। দেখুন অত্যন্ত সুন্দর কিন্তু গাছগুলো। এইদিকে আমি বেশ কিছু আরও ইনকা দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা ইনকাকেই দেখাচ্ছি আমি ভালো করে। এই দেখুন প্রত্যেকটা ইনকাই এবার দুটো জায়েন্ট দেখাই। এইখানে দেখুন জায়েন্টগুলো, এই দেখুন এই সাদা পমপমটাও কিন্তু খুব ভালো। এটা আমার রিজেক্টেড গাছ, গাছটা বাঁধাও নেই ঠিক করে, কিন্তু ফুল ফুটেছে, অত্যন্ত সুন্দর লাগছে। পাতা খারাপ হয়ে গেছিলো অ্যাকচুয়ালি গাছটার। এবার আমি জায়েন্টের দিকে চলে আসি। দেখুন প্রত্যেকটা জায়েন্ট আমি এর আগে দেখিয়েছি ফুল ব্লুম অবস্থায়। দেখুন একবার জায়েন্টগুলো কি বড় বড় জায়েন্ট হয়েছে। আমি কিন্তু প্রত্যেকটার আইডি সহ নাম্বারিং দিয়ে ক্যাটলগ করে দিয়েছি। আপনারা কিন্তু যারা চারা সংগ্রহ করতে চাইবেন তারা কিন্তু আমার কাছ থেকে চারা নিতে পারবেন আগামী বছরের জন্য। দেখুন এই সাদা গাছগুলো দেখুন, অত্যন্ত সুন্দর হয়েছে এই সাদা গাছগুলো। এবার আমরা প্রবেশ করব কিছু ডালিয়ার দিকে। দেখুন এই ডালিয়াগুলো, দেখুন ডালিয়াগুলো, এগুলো কিন্তু সব ফুটতে শুরু করছে আস্তে আস্তে এক এক করে। আমি কিন্তু ক্ল্যান্থাসও দেখাচ্ছি। দেখুন আমার সব কাজ ভালো সাকসেস, আমি হ্যাপি, আমি গাছ করে এবছরে হ্যাপি আমি। আমার কিন্তু সুন্দর গাছ হয়েছে, সমস্ত গাছই, শুধুমাত্র জায়েন্ট বা চন্দ্রমল্লিকা বলে না, যে গাছই লাগিয়েছি সেই গাছই ভালো হয়েছে। আপনারা এইভাবে আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে আরও ভালো ভালো গাছ করতে পারি। এগুলো কিন্তু আমার মাদার সিলেকশানের জন্য কিছু গাছ করা। এই গাছগুলো একবার দেখে নিন। এই গাছগুলো কিন্তু নেক্সট বছরে বড় আকারে এদেরকে আকৃতি দেবো এবং অত্যন্ত সুন্দর করে করব। এবার দেখুন আপনাদেরকে দেখাই আমি বেশ কিছু জায়েন্ট আরও, যেগুলো হলুদ বল ভ্যারাইটি। দেখুন এর কিন্তু প্রত্যেকটা আলাদা নাম আছে, সেই নামগুলো কিন্তু আমি নেক্সট ভিডিও অথবা আমাদের ক্যাটলগে আমি দিয়ে দেবো নামগুলো আর নাম্বারিং। যেমন এই দেখুন এই গাছটা হচ্ছে G40-র গাছ, এই গাছটা কিন্তু আমি নাম্বারিং করে দিয়েছি অলরেডি, ক্যাটলগের নাম্বারিং মারা হয়েছে, প্রত্যেকটা গাছেই কিন্তু নাম্বারিং করা আছে। আপনারা কিন্তু যে চারা পাবেন সেই সঠিক চারাটাই কিন্তু আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখুন আমি স্পাইডারগুলো দেখাচ্ছি কি বড় হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। এবার কিছু পিঙ্কেরও গাছ দেখাই। পিঙ্ক, এই দেখুন এটা, এই গাছটা আরসি পিঞ্চের গাছটা কত সুন্দর, দারুণ হয়েছে। পাপড়িগুলো দেখুন একবার, পাপড়ির সেটিংটা। এইবার আমি বেশ কিছু আরও গাছ দেখাই। দেখুন দেখতে পাচ্ছেন এখানে আর একটা ডালিয়া দেখতে পাচ্ছি আমরা, এই যে আরও ডালিয়া ফুটছে, ওই যে ফুটছে বাই কালারের ডালিয়া। এবারে এই দেখুন এই গাছটা কত সুন্দর, করোনেশন গোল্ড জায়েন্টের, দারুণ লাগছে, দারুণ। এটা হচ্ছে ডায়মন্ড জুবিলি, ডায়মন্ড জুবিলি। এই গাছটা আউট হয়ে গেছে। দেখুন এই গাছগুলো পরপর আমি দেখাচ্ছি, সব গাছ এগুলো আউট হয়ে গেছে। এগুলো অনেক দিন ধরে পড়েছে। সারলে মোনার্ক, দারুণ সুন্দর কিন্তু ফুলের সেটিংস দেখুন, পাপড়ির সেটিং দেখুন। দেখুন এইভাবে আমি কিন্তু বোগনভেলিয়াও দেখাচ্ছি। লাস্ট মুহূর্তে একবার ফুল হয়ে যাওয়ার পরে তারপর আবারও ফুল ফুটেছে। আমি কিন্তু একবার পুরো ছাদ বাগানটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা কিন্তু এই ওভারভিউ মানে একটু করার জন্য, এখনও ফুল ফোটেনি, আমি ভেবেছিলাম পরে করব, কিন্তু গাছ ওরা নিয়ে চলে যাবে, তাই আজকেই আমি ওভারভিউর ভিডিওটা করে দিলাম। আপনারা কিন্তু প্রত্যেকে দেখে নিন আজকে আমার গাছগুলোর চেহারা কীরকম হতে চলেছে।
আপনাদের যারা আমাকে ফোন করেন, আপনাদের গাছের টিপসের জন্য তো ফোন করবেনই, আর আপনারা যদি সঠিক চারা সংগ্রহ করতে চান তাহলে কিন্তু এই Dipus Garden সবসময় আপনাদের পাশে আছে। আমি কিন্তু হিউজ পরিমাণে পমপমের কাটিংস, I mean প্রায় অ্যাপ্রক্স 80 ভ্যারাইটিস পমপম আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস থেকে আমার কাছ থেকে এই পমপমের চারা সংগ্রহ করতে পারেন। আর এই জায়েন্টের চারা সংগ্রহ করার জন্য আপনাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে, আমার মাদার রেডি হবে, তারপরে জায়েন্টের চারা আপনারা সংগ্রহ করতে পারবেন। কারণ জায়েন্ট গাছটা এত তাড়াতাড়ি লাগায় না, ওটা লাগাতে লাগাতে অনেক বেশ কিছুটা দেরি হয়। এবার কিছু মাদারের যে কালেকশনগুলো করেছি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এই সাদা ফুলটা দেখতে পাচ্ছেন, এটা যদি বড় গাছ হয় কি দারুণ লাগবে বলুন তো দেখতে। এই দেখুন এই অ্যানিমুনটা, এই পিঙ্ক অ্যানিমুনটা অত্যন্ত সুন্দর কিন্তু। এই হলুদ মাথায় বলের মতন, এটাও কিন্তু খুব ভালো। এই রেডের কালারটা এটাও খুব ভালো, সাদাটাও কিন্তু খুব ভালো। এই দেখুন এই কালারটাও কিন্তু অত্যন্ত সুন্দর, পিঙ্ক বল দারুণ সুন্দর। সব থেকে তো আমার ফেভারিট হচ্ছে এই হলুদটা, হলুদ অ্যানিমুনটা বড়। এটা কিন্তু আমি নেক্সট বছর অবশ্যই করছি, আর ঠিক এই রকমই বড় গাছ করব, আপনাদের সাথে শেয়ারও করব। দেখুন এই সাদা বলটা, এই সাদা বলটাও কিন্তু পুরো গাঁদা ফুলের মতন, কত সুন্দর লাগে দেখতে বলুন তো। পুনে ভ্যারাইটির এই কালারটা দেখুন কত সুন্দর। এরপরে এই কালারটা দেখুন, এখানে হলুদ আছে, ওখানে সাদা আছে, এখানে এই কালারটা আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই মাদার সংরক্ষণের জন্য করা। এবং গাছের চেহারা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গাছের ফলিয়েজ কেমন আছে। আমি একবার পুরো এই কোণা থেকে সমস্ত জায়গাটার একবার ভিডিও করে দিচ্ছি, আপনারা কিন্তু এই ভিডিও দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলে না ভিজিট করে থাকেন তাহলে চলে আসুন চটপট এবং ভিজিট করুন Dipus Garden এই চ্যানেলটা। Dipus Garden কিন্তু সবসময় আপনাদের পাশে আছে। আবারও বলছি সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা আপনাদের নিজেদের বাড়ির ছাদ বাগান সাজিয়ে তুলুন, ভরিয়ে তুলুন, এই আশাই রাখি। যে কোনো রকম অসুবিধার জন্য আমার ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর অবশ্যই বলে দিচ্ছি 7059200693, এই নাম্বারে আপনারা ফোন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি কিন্তু আপনাদের নিজের ক্ষমতা অনুযায়ী সাহায্য করতে রাজি আছি। তাই আর বেশি দেরি করবেন না, চটপট ফোন করুন। এবং আপনাদের গাছের অর্ডার যদি দেওয়ার থাকে, সমস্ত রকমের প্ল্যান কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল থাকে, তাই আপনারা চটপট অর্ডার দিয়ে ফেলুন। আমি কিন্তু আপনাদের ফোনের অপেক্ষায় আছি। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ, ভালো থাকবেন।